পীরকে শ্রদ্ধাভক্তি করতে করতে এমন একটা অবস্থা চলে যায়, অনেকে আবার পীরকে কাবার সাথে তুলনা করে। কত বাজে আর জঘন্য নোংরা জিনিস তাদের মন মানসিকতার ভিতরে দেখেন যে পবিত্র কাবা মুসলমানদের সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা, সেই কাবার সাথে তারা তাদের পীরকে তুলনা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিনের আঠারো নম্বর আয়াতে বলেন, আর নিশ্চয়ই মসজিদসমূহ ইবাদতের স্থান কেবল আল্লাহর জন্য, অতএব আল্লাহর সাথে কাউকে আহ্বান করো না, ইবাদত করো না। যদি কেউ বলে আমার পীরই আমার কাবা, তাহলে তা এমন দাবি যা কেবল আল্লাহর ঘরের জন্য বলা হয়। এটি মানুষের প্রতি ইবাদত বা অতি মূল্যায়নের প্রকাশ, যা এই আয়াতের সাথে সরাসরি সাংঘর্ষিক লঙ্ঘন। আপনি আপনার পীরের প্রশংসা করতে করতে তাকে, মানে আপনি তো পথভ্রষ্ট হয়ে গেছেন, আপনি আরও মানুষকে পথভ্রষ্ট করার জন্য এই ধরনের শব্দ ইউজ করেন। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তার সঙ্গে শিরক করাকে ক্ষমা করেন না। পীরকে কাবা বলা এমন এক সম্মান দেওয়া যা একমাত্র আল্লাহর ঘরের জন্য নির্দিষ্ট, নির্ধারিত। এটা শিরকের দিকে আপনাকে নিবেই যদি তা কেউ বিশ্বাস করে যে তার পীর তার ইবাদতের কেন্দ্র বা কেবলা বা আল্লাহর ঘরের চেয়েও বেশি বা আল্লাহর ঘরের মতো গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে কিন্তু সে অবশ্যই শিরক করল। কারণ কাবাটা হচ্ছে নির্ধারিত মুসলিমদের জন্য, যেটা আমরা প্রতিদিন কাবার দিকে ফিরে সালাত আদায় করি। বুখারী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমাকে এমনভাবে প্রশংসা করো না যেমন খ্রিস্টানরা মরিয়মের পুত্র ঈসাকে করেছিল। আমি তো একজন বান্দা, তাই আমাকে বলো আল্লাহর বান্দা ও রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মানুষকে সতর্ক করেছেন অতিরিক্ত প্রশংসা থেকে। তাহলে সাধারণ পীর বা ওলির ক্ষেত্রে আপনারা কিভাবে বলেন যে সে হচ্ছে আপনার কাবা? আবু দাউদের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কেউ আল্লাহ ছাড়া অন্য কিছুর নামে শপথ করে সে কুফরি বা শিরকে লিপ্ত হয়েছে। কাউকে কিবলা বা ইবাদতের প্রতীক বানানো সম্পূর্ণভাবে হারাম। শুধু শুধু যদি আপনি শপথই নেন সেটা আল্লাহর জন্য হতে হবে। আল্লাহকে ছাড়া অন্য কারো নামে কোনো বস্তুর নামে শপথ করা সম্পূর্ণ হারাম, নিষিদ্ধ। তো শুধু শপথ নিলেই যদি আপনার শিরক হয়, তাহলে কাবা বা মুসলিম মুসলমানদের ইবাদতের কেন্দ্র, তার মর্যাদা কোনো মানুষকে দেওয়া এটা কিভাবে সমীচীন হয় বা বৈধ হয়? একটু আপনার বিবেক দিয়ে চিন্তা করুন। ইমাম নববী রহমাহুল্লাহ বলেন, যে কোনো ইবাদতের নির্দিষ্ট কোনো প্রতীক যেমন কাবা, কেবলা, কোরআন কোনো মানুষের সাথে কোনো মানুষের সাথে সম্পৃক্ত করে সে গুমরাহে পতিত হয়। আপনি যদি কাবার সাথে, কোরআনের সাথে, আপনি এটা এটা তো মানুষের একটা কমন সেন্স, কীভাবে আপনি আপনার পীরকে বা কোনো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত জিনিসের সাথে আপনি সম্পৃক্ত করতেছেন? অতিরঞ্জিত অতিভক্তি মানুষকে প্রশংসা করতে করতে আপনি আল্লাহ পর্যন্ত নিয়ে যান। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত জাহালাত থেকে, এ সমস্ত পথভ্রষ্টতার কাছ থেকে হেফাজত করুন।